হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th semester major political সায়েন্সের পেপার 7 থেকে আরও একটি নিউ টপিক, যেটা হচ্ছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। তো এটা হচ্ছে ভারতের ইতিহাসে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং মর্মান্তিক ঘটনা, যেটা 1919 সালের 13 এপ্রিল কিন্তু হয়েছিল পাঞ্জাবের অমৃতসরে, ঠিক আছে? তো এই ঘটনা সংক্রান্ত কোন কোন জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে এবং জানতে হবে, সেগুলোই কিন্তু আজকের ক্লাসে আমরা আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Jallianwala Bagh হত্যাকাণ্ড ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক ভয়াবহ এবং মর্মান্তিক ঘটনা। যেটা বললাম শুরুতেই যে এটা হচ্ছে কিন্তু মানে গুরুত্বপূর্ণ এই কারণেই যে এটা ভীষণ মর্মান্তিক এবং ভীষণ করুণ একটা ঘটনা ঘটেছিল, যেটা ভারতের ইতিহাসে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং মর্মান্তিক। আচ্ছা, 1919 সালে 13ই এপ্রিল পাঞ্জাবের অমৃতসর শহরের জালিয়ানওয়ালাবাগে এই নির্মম হত্যাকাণ্ড সংঘটিত হয়। জায়গা এবং টাইমটা বলেছে 1919 সালের 13ই এপ্রিল, দিনটি ছিল 13ই এপ্রিল 1919 সালের পাঞ্জাবের অমৃতসর শহরের Jallianwala Bagh নামক একটি উদ্যানে কিন্তু এই মর্মান্তিক ঘটনাটা ঘটানো হয়েছিল, ঠিক আছে? সেদিন ছিল পাঞ্জাবের বৈশাখী উৎসব। বৈশাখী স্পেলিংটা একটু ভুল আছে, এটা তালিবস্য হবে, ঠিক আছে? আচ্ছা, বৈশাখী উৎসব, যেটাকে আমরা হচ্ছে এখানে নববর্ষ বলি, নবান্ন উৎসব, যাই হোক নববর্ষ বা নবান্ন যেটা হবে ওইটাই পাঞ্জাবে আর কি ওটাকে বৈশাখী উৎসব বলা হয়। তো খুব সম্ভবত ওটা হচ্ছে নবান্নই। আচ্ছা, তো পাঞ্জাবের বৈশাখী উৎসব আর সেই উপলক্ষে হাজার হাজার নিরীহ মানুষ, সেখানে পুরুষ ছিলেন, মহিলা ছিলেন, শিশুরা ছিল, সবাই মিলে একটি শান্তিপূর্ণ সমাবেশে যোগ দিতে সেখানে জড়ো হয়েছিলেন, ঠিক আছে? পাঞ্জাবে বৈশাখী উৎসবের মতো একটি শুভ অনুষ্ঠানে বা একটি আনন্দ অনুষ্ঠানে সেখানে কিন্তু পাঞ্জাবের হচ্ছে নারী, পুরুষ, শিশু প্রত্যেকে জালিয়ানওয়ালাবাগের উদ্যানে সমবেত হয়েছিল শান্তিপূর্ণভাবে এবং নিরস্ত্রভাবে অবশ্যই। তাদের উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো এবং রাওলাট অ্যাক্ট বাতিলের দাবি তোলা। এই ঘটনার কিছুদিন আগেই রাওলাট অ্যাক্ট বলে একটি নির্মম আইন কিন্তু ব্রিটিশ সরকার পাশ করে, যেটাকে ব্ল্যাক অ্যাক্টও বলা হয়। তো সেই আইনের প্রতিবাদে তারা কিন্তু মানে পাঞ্জাবের অমৃতসরের লোকেরা বৈশাখী উৎসব দিনটিকে বেছে নেয় প্রতিবাদ করার, এবং তারা প্রত্যেকেই কিন্তু সেখানে শান্তিপূর্ণভাবে এবং নিরস্ত্রভাবে সেখানে সমবেত হয়েছিল। তো এই সমবেত হওয়ার কারণটাই ছিল ব্রিটিশ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করা এবং রাওলাট অ্যাক্ট বাতিলের দাবি তোলা, ঠিক আছে? এই হচ্ছে পটভূমি। এবার দেখো ঘটনাটা কি হয়েছিল। এই সমাবেশের ওপর ব্রিটিশ সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল রেজিনাল্ড ডায়ার বিনা কোনো পূর্ব সতর্কতা ছাড়াই গুলি চালানোর নির্দেশ দেয়। এবার সেখানে প্রায় 10,000 লোক সেখানে উপস্থিত ছিল এবং সেখানে তারা প্রত্যেকেই ছিল নিরস্ত্র। তো সেই সময় ব্রিটিশ যে সেনার কর্মকর্তা ছিল, যার নাম হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল রেজিনাল্ড ডায়ার, ঠিক আছে, ইনি কোনো রকমের কোনো পূর্ব প্রস্তুতি ছাড়াই বা পূর্ব সতর্কতা ছাড়াই ওই 10,000 নিরস্ত্র ভারতীয়দেরকে কিন্তু গুলি চালাবার আদেশ দেন। তার নেতৃত্বে ব্রিটিশ সৈন্যরা ওই জালিয়ানওয়ালাবাগের বাগ মানে হচ্ছে বাগিচা বা উদ্যান, একমাত্র প্রবেশপথটি আটকে রেখে নিরস্ত্র জনতার ওপর প্রায় 10 মিনিট ধরে একটানা গুলি চালায়। এবার ওই যে বাগটা যে আছে উদ্যানটা, জালিয়ানওয়ালাবাগের যে বাগ মানে জালিয়ানওয়ালাবাগের যে মানে উদ্যানটা আর কি, তো সেই উদ্যানটার একটি মাত্রই প্রবেশপথ ছিল। তো ব্রিটিশ সেনা কি করে, ব্রিটিশ সেনারা সেই একমাত্র প্রবেশপথটিকে কিন্তু আটকে দেয় এবং আটকে দিয়ে প্রায় 10 মিনিট ধরে সেই নিরস্ত্র ভারতীয়দের ওপরে গুলি চালানোর আর কি গুলি চলতে থাকে একটানা, ঠিক আছে। সরকারি হিসেবে প্রায় 379 জন নিহত হয়েছিল এবং 1000-এর বেশি মানুষ আহত হয়েছিল। কিন্তু এটা হচ্ছে অফিসিয়াল আর কি রেকর্ডস অনুযায়ী, কিন্তু যদি মানে আসল সংখ্যাটা কিন্তু আরও অনেক বেশি ছিল মৃত্যুর সংখ্যাটা। মানে একটা ফাঁকা উদ্যানে প্রায় 10,000 লোক সেখানে উপস্থিত হয়, প্রত্যেকেই নিরস্ত্র, এবং সে উদ্যানের প্রবেশপথ মাত্র একটি। তো ব্রিটিশ সেনারা সেই প্রবেশপথটি আটকে দেয় এবং প্রায় 10 মিনিট ধরে সেখানে গুলি চালানো হয়। এতে মাত্র এখানে দেখানো হচ্ছে 379 জন মারা যায়, আসলে প্রকৃতপক্ষে কিন্তু অনেক বেশি, প্রায় হাজারের ওপরে মানুষ মারা গিয়েছিল। সরকারি রেকর্ডসে নিহতের সংখ্যা দেখানো হয়েছে 379 এবং আহতের সংখ্যা দেখানো হয়েছিল প্রায় 1000-এর বেশি ওরকম আশেপাশে, কিন্তু আসলে প্রায় কয়েক হাজার মানুষ কিন্তু সেই হত্যাকাণ্ডের আর কি বলি হন এবং অনেকেই কিন্তু আহত হয়েছিল, প্রায় শখানেক লোক, আরও বেশি, শখানেক বললে ভুল হবে, প্রায় মানে কয়েক হাজার লোক আর কি নিহত হয় এবং আরও কয়েক হাজার লোক কিন্তু আহত হয়েছিল, ঠিক আছে। এবার দেখো এর প্রতিক্রিয়া কি কি। এই ঘটনার পর গোটা দেশ জুড়ে শোক, ক্ষোভ এবং প্রতিবাদের ঝড় ওঠে। মহাত্মা গান্ধী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলনের ডাক দেয়। একটা পয়েন্ট এখানে নেই, সেটা হচ্ছে কাইজারি হিন্দ, এটা হচ্ছে ব্রিটিশ সরকার মহাত্মা গান্ধীকে দেন এই উপাধিটা। তো এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদে মহাত্মা গান্ধী কিন্তু কাইজারি হিন্দ উপাধি ত্যাগ করেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু নাইট উপাধি ত্যাগ করেছিলেন, ঠিক আছে। Jallianwala Bagh হত্যাকাণ্ড ব্রিটিশ সাম্রাজ্যের নৃশংসতার এক জ্বলন্ত উদাহরণ হয়ে রয়ে গেছে ইতিহাসে। এটি ভারতীয়দের মনে স্বাধীনতার আকাঙ্ক্ষা আরও গভীর করে তোলে। আজও অমৃতসরের Jallianwala Bagh সেই নৃশংস ঘটনার সাক্ষ্য বহন করে চলেছে। এই স্থানটি এখন একটি স্মৃতিসৌধ, যেখানে প্রতি বছর হাজারো মানুষ শ্রদ্ধা জানাতে শহীদদের স্মরণে সেখানে আসে।
তো এই যে ঘটনাটা, এটার মানে এর প্রতিক্রিয়া হিসেবে কিন্তু পুরো দেশ জুড়ে নিন্দার ঝড় বয়ে চলে। ইভেন কিছু ব্রিটিশরাও কিন্তু এর প্রতিবাদ করে, অনেকেই অনেক কিছু বলে এর প্রতিক্রিয়া হিসেবে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করে এবং গান্ধীজি কিন্তু কাইজারি হিন্দ উপাধি ত্যাগ করে, ঠিক আছে। এছাড়াও এরকম একটা ঘটনা যে ভবিষ্যতে আরও হতে পারে তার একটা আশঙ্কা ভারতীয়রা অলরেডি করে ফেলে এবং ওরা বুঝতে পারে যে ভারত থেকে কিন্তু ব্রিটিশদের তাড়াতে হবে। তাদের মনে স্বাধীনতা পাওয়ার যে আকাঙ্ক্ষা সেটা কিন্তু আরও বেশি বেড়ে যায় এই একটা ঘটনার পরে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা, খুব ভালো এবং বোঝার মতো। দেখো এগুলো যথেষ্ট বড় আছে, লেন্দি আছে, কিন্তু যেহেতু সবটা আমি একটা ক্লাসে কভার করলে অনেকটা সময় লেগে যায়, তাই তোমাদের জাস্ট আমি পুরো টপিকটা জিস্ট করে বলার চেষ্টা করলাম, ঠিক আছে। I hope তোমাদের বুঝতে কোনো প্রবলেম হয়নি। ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা দেখো দুটো নাম্বার আছে এখানে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। একটা নাম্বার হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.